চাকার লোম থেকে শুরু করে দাগ একদম কিন্তু তরিতাজা। এবং আরেকটা রিল্যাক্স দেখাবো এই জায়গায়, এটা হচ্ছে ভার্সন ফোর। দেখেন না চাকার অবস্থা, চাকা দেখবেন, গাড়ির হেডলাইট দেখেন, গাড়ির চেহারা দেখেন।
এটা সাতশো কিলোমিটার চলা।
অনলি সাতশো কিলো চলা।
জি, পনেরো হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক।
কি শোনালেন এটা?
এক লক্ষ টাকায় তেইশের নাম্বার করা হাং।
আর এক হাজার কমাই দেন,
আচ্ছা যান, দিলাম সাতাত্তর হাজার টাকায়।
সাতাত্তর হাজার, পঁচাত্তর,
জি আচ্ছা যান, দিয়ে দিলাম আজকে ঈদ অফার।
জেনুইনি চব্বিশের রাইডার,
হ্যাঁ, এখনো এক বছর বয়স হয় না। আচ্ছা যান, দিয়ে দিলাম এক লক্ষ দশ হাজারে Hornet,
দশ হাজার। Pulsar double disc U G five এক লক্ষ এবিএস পালসার।
বিশ হাজার টাকা। এই যে দেখেন, এটার এখনো স্টিকারটাই উঠে নেই।
দেখেন এখনো কিন্তু স্টিকার ওঠে নাই, স্টিকারটা রয়ে গেছে, ডিস্কের দাগ নাই, চাকায় কিন্তু দেখা যাচ্ছে কি
ম্যাট জিক্সার, হ্যাঁ ম্যাট ব্ল্যাক জিক্সার, বাইশের মডেল, বাইশের এগারো মাসে কেনা, বারো হাজার কিলোমিটার চলা, on test, showroom paper.
ম্যাট কালারের জিক্সার। আচ্ছা Okay,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজারে ম্যাট জিক্সার।
জি হ্যাঁ,
এই পাশে আসেন আমি একটু দেখাই। এটা হচ্ছে matte Gixxer, Gixxer matte colour, matte black কালারটা তাও আবার ম্যাট ব্ল্যাক কালার। পাচ্ছি কততে ভাই?
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
জি
আচ্ছা এটা তো বিক্রি হয়ে গেছে অপরাধী ভাই।
হ্যাঁ, পাশাপাশি হ্যাঁ গ্লোসি ব্ল্যাক পাবেন আপনি এক লক্ষ ষাট হাজার টাকা, এটা নাম্বার করা আছে।
সেম কালার একটা আছে, এক লক্ষ ষাট হাজার টাকা নাম্বার করা।
জি, দুইটা সেম প্রাইস।
এটা এটা ইয়া মডেল কত?
এটা বাইশ মডেল, এটা দুই বছরের নাম্বার করা, tax token running date fail আছে, দুইটাই সেম, সেম প্রাইসে পাবেন।
আচ্ছা নাম্বার করা বাইশের মডেল, নাম্বার করা বাইশের মডেল জিক্সার, নাম্বার করা বাইশের মডেল কত ভাই?
জি, এক লক্ষ ষাট হাজার,
এক লক্ষ ষাট। আর ব্ল্যাকটা দিলেন এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। জি,
যেটা ইচ্ছা নিতে পারবেন, যদি ম্যাট ব্ল্যাক নেন এক লক্ষ ষাট। এখানে আছে হচ্ছে গ্লসি, এটা পাবেন হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায়। এখানে দেখেন জোস একটা বাইক, এটা আগুন জ্বালায় দিতে হবে ভাই,
কার্বোরেটর এডিশন, একুশ মডেল, অন টেস্ট, বাইশ হাজার কিলোমিটার চলছে।
বাইশ হাজার কিলোমিটার চলছে, এটা দাম দিয়ে আগুন ধরায় দিতে হবে, পাইকারি দাম দিয়ে আগুন ধরায় দিতে হবে।
হুম, কোনটা? এটা পাইকারি দাম দিয়া এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিলাম।
ওইটা ওইটা হ্যাঁ এক লক্ষ আশি হাজার হয়েছে,
জি, কার্বোরেটর ভার্সন ব্ল্যাক কালার এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি হাজার টাকায়।
হ্যাঁ, hundred percent untouch engine, even দুইটা টায়ারই স্টক টায়ার, বাইশ হাজার কিলোমিটার চলা, অন টেস্ট।
এই কি অন টেস্ট নাম্বার করা? অন টেস্টে আছে, প্রথম মালিক হইতে পারবেন, নতুন আর ফিল পাবেন।
জি,
পাচ্ছি কততে ভাই?
এক লক্ষ আশি হাজার টাকায়।
কমবে?
না ভাইয়া, আচ্ছা যা, নিজের সম্মান দুই হাজার টাকা কমাই দিলাম, আটাত্তর হাজার টাকা করে দিলাম।
আটাত্তর হাজার,
জি হ্যাঁ, আচ্ছা যান, দিলাম সাতাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার, আর এক হাজার কমাই দেন, সাতাত্তর হাজার, পঁচাত্তর,
জি আচ্ছা যান, দিয়ে দিলাম আজকে ঈদ অফার।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর।
হ্যাঁ, এটা দামাদামির অপশন রাখি না।
হাজারে
আপনি ইমরান ভাই একটা বাইকে বলছেন, এটা দিয়ে দিলাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় carburettor addition.
Carburettor naked version কত?
হ্যাঁ, নেকেড ভার্সন পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার নেকেড ভার্সন।
হ্যাঁ,
আজকে আসলে কাপাই দিব কিন্তু, পাইকারি মানে পাইকারি বলছিলাম।
চব্বিশের রাইডার কোথায় কত দামে পাবেন জানি না, পাঁচ হাজার কিলোমিটার চলছে। এই যে দেখেন চাবিতে এখনো সোয়াও লাগেনি,
দুইটা চাবি আছে, কোনো ঘষা মাজাও চাবিতে পড়ে নাই। চব্বিশের রাইডার, এটা হচ্ছে চাকা দেখাই, সরেন দাম বড় বলেন আগে চাকা দেখাই, বাবলগুলো এখনো আছে।
একদম ফিক্সড এক লক্ষ পঁচিশ। হ্যাঁ দেখেন, এই যে এই যে এই যে বাবলগুলা দেখেন।
আচ্ছা চব্বিশের রাইডার, এটা কিন্তু বাইশের রাইডার না, বাইশের রাইডার তেইশ চব্বিশ বইলা যেগুলা বেচতেছি ওগুলো না, এটা কিন্তু জেনুইনলি চব্বিশের রাইডার।
হ্যাঁ, এখনো এক বছর বয়স হয় নাই, অলমোস্ট ওয়ান ইয়ার হয়নি এখনো, এক মাস।
কত রাখতেছেন?
এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি,
এক লক্ষ পঁচিশ হাজারের জেনুইন দুই হাজার চব্বিশের রাইডার। আচ্ছা এরপরে কিন্তু আছে ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ।
বাইশের মডেল নাম্বার করা Ignitor, tax token up to date পাবে ছাব্বিশ সাল, আপনার ভিউয়ার্স পাবে মাত্র বিরানব্বই হাজার টাকায়।
আচ্ছা বিরানব্বই হাজার, নব্বই হাজার করে দেন আজকে।
জি না ভাইয়া, এটা দামাদামি হবে না, এটা তো এমনিতেই কমে দিলাম।
বাইশের মডেল না, দেন দুই হাজার কমন যায় কিনা।
হ্যাঁ না, বিরানব্বই হাজার টাকাই দিলাম।
বিরানব্বই দিতে হবে। বিরানব্বই হাজারে Ignitor one twenty five Techno edition, Techno দুই হাজার বাইশ, টেকনো দুই হাজার বাইশ পাচ্ছি হচ্ছে নাম্বার করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা, পেপার আপ টু ডেট ছাব্বিশ সাল।
ও এটা আগে বলবেন না, আগে বলবেন না এই কথাটা, কারণ হচ্ছে পঁচাশি হাজারে যে পাই, ধরেন ভাই দিলে একটা পঁচাশি হাজারে ওয়ান টেস্টে, তাই না?
জি,
সাথে বিশ হাজার টাকা নাম্বার, কত হইলো?
এক লক্ষ পাঁচ,
এক লক্ষ পাঁচ। সেখানে নাম্বার করা প্যাকেজ, একদম নাম্বার করা আছে, বাইশের মডেল টেকনো এডিশন পাচ্ছেন মাত্র কত ভাই?
বিরানব্বই হাজারে।
বিরানব্বই হাজার টাকায়। এইখানে আছে হচ্ছে কি ইগনিটর অ্যাসটেক, আরো আপডেট,
ইগনিটর এক্সটেক, হ্যাঁ আপডেট, এটা তেইশের model, on test showroom paper.
তেইশের মডেলটা। আচ্ছা
হ্যাঁ, এটা পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা এসটেক, এসটেক এক লক্ষ পনেরো হাজার টাকা ওয়ান টেস্টে আছে না?
জি হ্যাঁ জি,
আচ্ছা এখানে আছে কি
এফজেডএস ভার্সন থ্রি, বিশের মডেল, দশ বছরের নাম্বার করা।
ভার্সন থ্রি, দশ বছরের নাম্বার করা।
জি, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা এটা হেলমেটটা সরান, বাইক দেখাইতে পারতেছি না। এটা হচ্ছে super fresh red colour, red colour super fresh, model হচ্ছে দুই হাজার দুই হাজার বিশের মডেল।
হ্যাঁ, red colour, বিশ,
রাখতেছেন কত এফআইবিএস?
এটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টিতে বিশের মডেল,
জি, বিশের মডেল, দশ বছরের নাম্বার,
বিশের মডেল দশ বছরের নাম্বার করা F Z S version three, F Z S version three F I A B S বিশের মডেল দিচ্ছেন কততে?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন থ্রি দুই হাজার বিশের মডেল। দেখেন ধামাকা বলে হয় না। এই দেখেন এখানে দেখবো হচ্ছে
নিবেন metro plus L E D, জি, নয় হাজার কিলোমিটার চলা, on test showroom paper.
L E D Metro Plus, Metro Plus L E D only নয় হাজার কিলো চলা।
জি, মাত্র আটানব্বই হাজারে, আটানব্বই হাজার টাকা এলইডি মেট্রো প্লাস,
শুধু কি বলে শুনছেন নাকি? এলইডি মেট্রো প্লাস মানে এর এটা কিন্তু ডিস্ক সহ যেটা আপডেট মেট্রো প্লাসের, এরপরে আর কোনো আপডেট হয় না, এটা last update, last update Metro Plus, যেটা হচ্ছে এলইডি, এলইডি এটার নাম হচ্ছে Metro Plus L E D double projection লাইটের যেটা, এটা ভাই দিতেছে কততে ভাই?
দেন হাইড্রোলিক ব্রেক, আটানব্বই হাজার টাকায়।
শুধু আটানব্বই হাজারে।
জি,
আচ্ছা এরপরেই কিন্তু আছে ভিনটেজ,
বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, ছাব্বিশ সাল পেপার আপ টু ডেট।
ওকে,
এই ভিনটেজটাও পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি ভিনটেজ, ভিনটেজ পাইতেছে এক লক্ষ পঁচাশি হাজারে এবং রেজিস্ট্রেশন করা, তাই তো?
জি জি হ্যাঁ, রেজিস্ট্রেশন করা, পেপার আপ টু ডেট। এই যে সামনের টায়ারটা দেখেন নতুন,
টায়ার কন্ডিশন দেখলে গাড়ি চলা কেমন বোঝা যাবে, চকচকা।
এই যে কালারটা দেখেন না এই পাশে,
এখানে কিন্তু ইয়ার চাকার যে দাগ, সে দাগ কিন্তু এখনো আছে। আর এটা পাইতেছি কততে ভাই? মাত্র
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। জি,
ভিনটেজ, ভার্সন থ্রি ভিনটেজ। আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে,
কেউ ভাববেন না এটা জট গাড়ি, দাম কম বলে, ইঞ্জিন কিন্তু আনটাচ, কন্ডিশন সুপার, চালায়া ফিল আছে।
আসছি কোথায়? পাইকারি দোকানে না, দাম তো এরকম হবেই।
জি,
আচ্ছা, এখানে আছে কি ডাবল ডিস্কের হাং, বিশের মডেল,
ডাবল ডাবল ডিস্ক হাং, বিশের মডেল না, মডেল একুশ, কিন্তু চলা নয় হাজার কিলোমিটার।
একুশ, একুশের মডেল,
এই যে পুরা গাড়িতে এই যে এইখানে একটু দেখেন, এই যে এইখানে একটু প্রবলেম আছে, ঠিক আছে?
খালি একটু ঘষা লাগা আছে এখানে। আচ্ছা, ঘষা লাগা আছে, কিন্তু মডেলটা দুই হাজার একুশের।
হ্যাঁ হ্যাঁ,
চলা কত বলছেন ডাবল ডিস্ক?
দশ হাজার কিলোমিটার।
দশ হাজার কিলোমিটার।
জি, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
রাখবেন কত? এক লক্ষ পনেরো হাজার।
জি,
এক লক্ষ পনেরো হাজার টাকায় একুশের মডেল,
মডেল কোনো ব্যাপার না ভাই, এটা চব্বিশ ফেল এটার কাছে।
চব্বিশ ফেল, চব্বিশ ফেল, শুনছেন?
হ্যাঁ, আপনি দেখেন ডিস্ট্রিক্ট হাত দিয়া কয় কিলোমিটার চলছে বাইকটা।
তার মানে ডিস্কও কিন্তু দাগ পড়ে নাই, খুবই কম চলা একটা বাইক। আর এটা পাইতেছেন কত? এক লক্ষ পনেরো হাজারে, এক লক্ষ পনেরো হাজার।
জি
এরপর হচ্ছে সিঙ্গেল ডিস্ক হর্নেট,
ভাই, হর্নেট দিয়ে দিলাম এক লাখ বারো হাজারে।
এক লক্ষ বারো হাজার। এইটা দুই হাজার টাকা দাবি করুন, দশ হাজারে দিয়ে দেবেন।
কেন নাম্বার করে ভাই?
নাম্বার হোক তাও দশ হাজার দেবেন আপনি, দশ হাজার।
আচ্ছা যান, দিয়ে দিলাম এক লক্ষ দশ হাজারে হর্নেট।
হর্নেট এক লক্ষ দশ হাজারে নাম্বার করা, নাম্বার করা হর্নেট এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ, নাম্বার করা। জি
এনামুল ভাই ফাটাই দিবে কিন্তু আজকে। যারা যে বিয়া নিবেন, ডিলাক্স নিবেন, একটু ওয়েট করেন, দেখাবো। ডিলাক্স আছে কিন্তু পাশাপাশি দুইটা ডিলাক্স আছে, ডিলাক্স দেখাবো। তার আগে কিন্তু এখানে হর্নেট কিন্তু একটা দেখছি, আর একটা কিন্তু কমলা কালারটা দেখবো।
দেখো,
এখানে কিন্তু আরেকটা আছে অরেঞ্জ কালার,
চাবি দাও, চাবিটা দাও, চাবি লও।
অরেঞ্জ কালারের একটা হর্নেট আছে দুই হাজার চব্বিশ,
এই এইটা চব্বিশ মডেল। হ্যাঁ, এটা এখনো বয়স এক বছর হয়নি।
ডাবল ডিস্ক সিবিএস,
হ্যাঁ, ডাবল ডিস্ক সিবিএস, পাঁচ হাজার কিলোমিটার চলা।
পাঁচ হাজার কিলো চলা, অনলি পাঁচ হাজার কিলো চলা, চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
জি জি, চব্বিশের মডেল।
ইঞ্জিন দেখলেই বোঝা যাবে, দেখেন ইঞ্জিনে দাগ টাগ স্পট কোনো কিছু নাই, একদম fresh condition, double disc C B S Hornet.
ওর কাছে দিয়ে দাও।
এটা রাখবেন কত?
এটা এক লক্ষ পঁচাশিতে।
এক লক্ষ পঁচাশি হাজার, চব্বিশের মডেল, চব্বিশের মডেল হুন্ডা হর্নেট সিবিএস রাখতেছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
জি হ্যাঁ, পঁচাশি হাজার।
চলে যাবো Pulsar double disc U G five, Pulsar double disc U G five,
দুই হাজার আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ বিশ হাজারে।
আচ্ছা এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকায় Pulsar double disc,
Pulsar double disc পাচ্ছি এক লক্ষ বিশ হাজারে, এক লক্ষ বিশ হাজারে Pulsar double disc U G five, Pulsar double disc U G five এক লক্ষ বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়। জি,
আচ্ছা চলে আসবে এখানে আরেকটা ডাবল ডিস্ক আছে পালসার,
বাইশের মডেল এবিএস, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, smart card, paper up to date, ছাব্বিশ সাল।
বাইশ মডেল এবিএস, ওকে,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় হচ্ছে পালসার ডাবল ডিস্ক, পালসার ডাবল ডিস্ক এক লক্ষ এবিএস, দুইটা এবিএস আছে, আরেকটা কিন্তু এবিএস আছে এখানে।
জি হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা। আবার এই যে চব্বিশের সাত হাজার, হ্যাঁ এটা চব্বিশের অনটেস্ট শোরুম পেপার, এটা নিতে পারবে এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় এবিএস পালসার দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের এবিএস পালসার।
হ্যাঁ এই যে দেখেন, এটার এখনো স্টিকারটাই উঠে নেই।
দেখেন এখনো কিন্তু স্টিকার ওঠে নাই, স্টিকারটা রয়ে গেছে, ডিস্কের দাগ নাই, চাকায় কিন্তু দেখা যাচ্ছে কি কোনো স্পট এখন পর্যন্ত রাস্তার স্পট পড়ে নাই।
যারা নতুন কিনতে যাচ্ছেন তারা নিতে পারেন।
এবিএস পালসার কততে?
জি এক লক্ষ পঁচাশিতে
এক লক্ষ পঁচাশি হাজার। এরপরে চলে যাবো হচ্ছে টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো
নিবেন মাত্র বাহান্ন হাজার টাকায় T V S Metro hundred on test showroom paper, আঠারো মডেল।
কত মডেল? আঠারো মডেল, পঞ্চাশ হাজার দিয়ে দেন।
জি না ভাইয়া, দুই হাজার টাকা লাভ করুম না, লাভ করুম না, এটি পান আমার কাছে ভাই, এটি অনেক দাম দিয়ে কিনা, বিশ্বাস করেন।
দুই হাজার টাকা দিব না ভাই, দিব না, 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 কষি দিব না, দিব না, এত কথা কয়ে লাভ নাই।
আর আর কন্ডিশনটা না। আচ্ছা যান, দিয়ে দিলাম।
কত? পঞ্চাশ হাজার।
হ্যাঁ পঞ্চাশ হাজারে T V S Metro hundred on test.
Metro hundred one test পাচ্ছি পঞ্চাশ হাজারে।
জি
আচ্ছা, এইখানে আছে হচ্ছে ডিলাক্স,
মাত্র সাতশো কিলোমিটার চলা ডিলাক্স।
মাত্র সাতশো কিলো চলা ডিলাক্স। দেখেন চাকা দেখেন, ডিলাক্সের চাকা দেখেন, লোমগুলো এখন মনে হচ্ছে রাস্তায় নামে নাই ভাই, শোরুম থেকে কাঁধে করে নিয়ে আসছে, চালায়ও আনে নাই, এরকম মনে হইতেছে।
জি হ্যাঁ ভাই,
এই ডিলাক্সটা সাতশো কিলো চলা, রাখবেন কত বলেন তো?
এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
দুইটা ডিলাক্স দেখাবো আজকে। দেখেন এইখানে একটা ডিলাক্স, চাকার দাগ, চাকার লোম একদম কিন্তু তরিতাজা। এবং আরেকটা ডিলাক্স দেখাবো এই জায়গায়, এটা হচ্ছে ভার্সন ফোর। দেখেন না চাকার অবস্থা, চাকা দেখবেন, গাড়ির হেডলাইট দেখেন, গাড়ির চেহারা দেখেন, মনে হচ্ছে এখনো
এটা পাবে আপনার ভিউয়ার ভার্সন ফোর পাবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার ভার্সন ফোর। এটা কিন্তু দুই হাজার চব্বিশের ভার্সন ফোর, তাই তো?
হ্যাঁ জি জি লেটেস্ট যেটা, এটা ভার্সন ফোর, চব্বিশের চব্বিশে চার মাসে কেনা এটা।
চব্বিশে কেনা না পঁচিশে কেনা? চব্বিশের চার মাসে কেনা।
হ্যাঁ পাঁচ হাজার কিলোমিটার চলা,
রাখতেছেন
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। বাইরে বাইক দেখবো আছে?
জি হ্যাঁ বাইরে বাইক আছে,
চলেন বাইরে বাইক আছে, বাইরে বাইক দেখি। এইখানে আছে হচ্ছে স্কুটার আছে দুইটা,
নেবেন? তেইশের স্কুটার, তেইশের নয় মাসে কেনা, হ্যাঁ এগারো হাজার কিলোমিটার চলা, একদম নতুন গ্লেজ যারা চান তারা নিতে পারবেন।
নয় মাসে কেনা। আচ্ছা, রানারের স্কুটি, রানার স্কুটিটা কত?
হ্যাঁ এটা দুই বছরের নাম্বার করা আছে, এটা পাবে আপনার ভিউয়ার পঁচানব্বই হাজার টাকায়।
আচ্ছা, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা রানার স্কুটি।
জি হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে, কই কই স্কুটি কই দেখলাম?
এটা ইমরান ভাই একটা কথা বলা হয় না, এটা মডেল পেপারে মডেল আসছে একুশ, কিন্তু তেইশের নয় মাসে কেনা।
শিওর শিওর,
গেট ই ক্যাশ মেমো সহ পাবে আপনার বিয়ার।
ক্যাশ মেমো সব হবে, তেইশের নয় মাসে কেনা।
হ্যাঁ জি
আচ্ছা, টিভিএস এর স্কুটি আরেকটা আছে, এটা দেখবো।
হ্যাঁ, জুপিটার আছে একটা, এটা হলো বিশের অন টেস্ট শোরুম পেপার, পঁচানব্বই হাজার টাকা ফিক্সড, পঁচানব্বই হাজার।
জুপিটার, এটা পঁচানব্বই, ওটাও পঁচানব্বই,
দুইটা বস যেইটা নেক পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ,
হ্যাঁ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন দারুণ ভালো।
একদম ফ্রেশ। এখানে একটা হাঙ্ক আছে, হাঙ্ক ডাবল ডিস্ক, Hunk double disc, এটা কি আকর্ষণ আকর্ষণ।
Imran ভাই এটা পরে দেখাই, পালসারটা দেখাই। পালসার ডাবল ডিস্ক দিব, হ্যাঁ এক লাখ পনেরো হাজারে পালসার ডাবল ডিস্ক,
দেন দেন ডাবল ডিস্ক। ওই পাশে যান তো দেখি, গাড়ির ওই পাশে যান। কি কইলেন বুঝি নাই,
এক লক্ষ পনেরো হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক।
কি শোনালেন এটা? এক লক্ষ পনেরো হাজারে পালসার ডাবল ডিস্ক, পালসার
জি, প্রথম মালিক, স্মার্ট কার্ড সহ আছে।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ
আচ্ছা, এবার তাহলে হাংটা দেখে আসি নাকি? হাঙ্ক
দিব মাত্র সত্তর হাজার টাকায় ডাবল ডিস্ক হাং।
দিয়ে দেন মাত্র সত্তর হাজারে ডাবল ডিস্ক হাঙ্ক,
হ্যাঁ, দশ বছরের নাম্বার করা।
মাত্র সত্তর হাজারে।
জি,
লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, dhaka রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে। এই যে এটা বর্ষা সিনেমা হল।
এই যে বর্ষা সিনেমা হল, এই যে লাল বিল্ডিংটা, এই লাল বিল্ডিং এর অপোজিটে আসলে দেখবেন হচ্ছে আলমদিনা বাইকস, আর এই যে এনামুল ভাই পেয়ে যাবেন এনামুল ভাই।
হ্যাঁ,
আজকে সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।